হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটি ডেলি minivlog নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার রুমের বেডটা ক্লিন করে নিয়েছিলাম, আর আমার রুমটাও দেখো কতটা সুন্দর ক্লিন হয়ে গেছিলো। তারপরে আমি বাইরে আমাদের উঠোনে চলে এসেছিলাম এই ভিউটা দেখে উপভোগ করার জন্য। আমাদের উঠোনের ভিউটা দারুণ লাগে। তারপরে আমি স্নান করে মামুনির রুমে চলে গিয়েছিলাম, যেখানে মামুনি পুজো করছিল, আর আমি ঠাকুরকে প্রণাম করে চলে এলাম আবার কিচেনে। কিচেনে এসেছিলাম চা বানাতে সকলের জন্য, কারণ দিদিও সে আমাদের বাড়িতেই ছিল, তাই জন্য আমি চায়ের জল বসিয়ে গরম করতে দিয়েছিলাম ওভেনে। তারপর নতুন প্যাকেটে বিস্কিট ভরে নিয়েছিলাম বক্সে। তারপর সকলের জন্য দিদি, আমি, মামুনি সকলের জন্য বিস্কিট, কিশমিশ পেড়ে, আর তারপর এখানে চায়ের জল ফুটে গেছিলো, তো আমি গ্রিন টি দিয়ে দিয়েছিলাম, কারণ দিদি, আমি, মামুনি সকলেই গ্রিন টি খেতে পছন্দ করি। তো গ্রিন টি দেওয়ার পর হালকা ওভেনটা বন্ধ করে হালকা নাড়াচাড়া করে নিলাম। তো গ্রিন টি কিন্তু একদম রেডি হয়ে গেছে। ছাঁকনি দিয়ে গ্রিন টিটা ছেঁকে নিলাম। তো আমাদের তিনজনেরই গ্রিন টি বিস্কিট রেডি। আর আমাদের উঠোনের এই সামনের ভিউটা আমরা এনজয় করতে করতে গ্রিন টি বিস্কিট খাচ্ছিলাম সকালে। আমাদের উঠোনটা দারুণ লাগে এই ভিউটা। তারপরে আমি হেনা ভিজিয়ে রেখেছিলাম, দেখো কালকে রাত্রির থেকে <clears throat> আমার গলাটা ভয়েস খুব খারাপ হয়ে গেছে, <clears throat> ভীষণ ঠান্ডা লেগেছে বলে। তোমরা প্লিজ কিছু মনে করো না আমার ভয়েসটা এরকম লাগছে বলে। তো আমি চুলে সিঁথি করে করে আস্তে করে করে সমস্ত পুরো চুলটাতে হেনা লাগিয়ে নিয়েছিলাম। হেনা লাগানোর পর আমি এখানে একটু মিষ্টি খাচ্ছিলাম, আর দিদি আর মামুনিকে একটু একটু মিষ্টি দিচ্ছিলাম, আবার একটু রিমির জন্য রেখেছিলাম, আমার দিদির মেয়ে। তারপরে দেখছিলাম যে মামুনি এখানে সবজি কাটছিল দুপুরের লাঞ্চের জন্য। তো মামুনি সবজি কাটছিল আমি দেখলাম। তারপর আমি টিফিনের জন্য দেখছিলাম যে মামুনি ডাল বানিয়ে রেখেছে, ছোলার ডাল। তো আমি ছোলার ডালটা একটু গরম করে নিয়ে শসা কাটছিলাম। শসাটাকে তিন ভাগে আমি টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এখানে মুড়ি, ছোলার ডাল, শসা, ছোলা, কাঁচা ছোলা নিয়েছিলাম। এমনিতে আমরা ছোলা সিদ্ধ করে খাই, তো সেদিনকে ডাল ছিল তো আর ছোলা সিদ্ধ করিনি, কাঁচা ছোলা খাচ্ছিলাম। তো টিফিন করতে করতে আমি আমার ফেভারিট কার্টুন দেখছিলাম, গোপাল ভাঁড়, সোনি 8-এ। এটা তোমরা কে কে দেখো আমাকে জানাবে কমেন্ট করে। অবভিয়াসলি এই কার্টুনটা আমার খুব ফেভারিট। আর তারপর হচ্ছে আমি কিচেনে চলে গিয়েছিলাম, মামুনি এখানে রান্না করছিল দুপুরের লাঞ্চের জন্য।